একদা এক শহরে দুই বন্ধু থাকতো। তো একদিন দুই বন্ধু তারা সমুদ্রে গেল শাক সংগ্রহ করবার জন্য, যাতে সেইগুলি তারা বাজারে বিক্রি করে কিছু টাকা রোজগার করতে পারে। দুইজন বন্ধু শাক সংগ্রহ করছিল, তো হঠাৎ প্রথমজন বন্ধু একটা বড় শাক পেয়ে গেল। এই দেখে দ্বিতীয়জন বন্ধুর মাথায় এলো, এ তো বড় শাক পেয়ে গেল, আর কি, ও আমার থেকে বেশি টাকা রোজগার করে নেবে। তখন সে ভাবলো, আমিও বড় শাক খুঁজবো, যাতে আমিও বেশি টাকা রোজগার করতে পারি। তার জন্য সে লেগে পড়লো বড় শাকের সন্ধানে। সে অনেক খুঁজলো, অনেক পরিশ্রম করলো, কিন্তু সে বড় শাক পেলো না। আর এই বড় শাকের চক্করে সে ছোটো শাকগুলি পেয়েছিল সেগুলো ফেলে দিল, কারণ ওর মাথায় শুধু বড় শাকের কথা ঘুরছিল। যে কোনো পরিস্থিতিতে তার বড় শাক চাই, যেন সে একটু বেশি টাকা রোজগার করতে পারে। তো বড় শাকের সন্ধানে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত হয়ে গেল, কিন্তু সে বড় শাক তো পেলোই না। আর অন্যদিকে যত ছোট শাকগুলি পেয়েছিল সেগুলি সে ফেলে দিল। তো তার হাতে এখন কিচ্ছু ছিল না। আর প্রথম যে বন্ধু ছিল তার কাছে ছিল একটা বড় শাক আর কিছু ছোট ছোট শাক। তো রাত হলো, এবার দুই বন্ধু বাড়ির দিকে রওনা দিল এবং যেতে যেতে প্রথম বন্ধু সে ছিল, তার কাছে যে শাকগুলি ছিল সেগুলি বেচে দিল। ওর কাছে যে বড় শাকটা ছিল তার জন্য পেল সে হাজার টাকা, আর যে ছোট ছোট শাকগুলো ছিল তার জন্য পেল সে তিন হাজার টাকা। আর এইটা দেখে দ্বিতীয় বন্ধুর খুব দুঃখ হলো যে ইস, যদি সে ছোট ছোট শাকগুলো রাখতো তাহলে আজকে সেও অনেকটা টাকা রোজগার করতে পারতো। তখন তার বন্ধু তাকে বলল যে সে যে ছোট ছোট শাকগুলো ফেলে দিয়েছিল সেগুলো সে সংগ্রহ করে নিজের কাছে রেখেছিল এবং সেইগুলো থেকে সে পেল তিন হাজার টাকা। আর এটা জেনে প্রথমজন আরও কষ্ট পেল। এই গল্পটা তোমাদেরকে বলার একটাই কারণ যে বড় বড় জিনিসের জন্য আমরা অনেক সময় ছোট ছোট জিনিসের মূল্য দিই না। বলতে পারো অনেক ছোট ছোট সুযোগ আমরা অজান্তেই হারিয়ে ফেলি। আমরা আমাদের ডে টু ডে লাইফে অনেক ছোট ছোট জিনিস ইগনোর করে থাকি, কিন্তু একটা কথা তোমাকে মনে রাখতে হবে, এই ছোট ছোট জিনিস ভবিষ্যতে অনেক বড় আকার ধারণ করে। প্রত্যেকটা ছোট জিনিসের মূল্য দাও, ভবিষ্যতে তুমি এর প্রয়োজনীয়তা ঠিক বুঝতে পারবে। আমি এটা বলছি না যে নিজের চিন্তাভাবনা ছোট রাখো, ছোট কাজ করো। আমি এটাই বলতে চাইছি যে তোমাদের চিন্তাভাবনা বড় রাখো, কিন্তু তার জন্য প্রত্যেকটা ছোট ছোট জিনিসকে মূল্য দাও, যাতে সেই ছোট জিনিসের দ্বারা তোমার বড় লক্ষ্য সফল হয়। দুইজন বন্ধুর লক্ষ্য একটাই ছিল, সেটা ছিল টাকা। কিন্তু প্রথম বন্ধু ছোট বড় দুটোতেই ফোকাস করেছিল, আর দ্বিতীয় বন্ধু শুধু বড়তে ফোকাস করেছিল আর ছোটোগুলিকে ইগনোর করেছিল। সেখানে তার সব থেকে বেশি টাকা পাওয়ার কথা ছিল, সে সেখানে এক টাকাও পেল না। একটা কথা জেনে রাখবে, একটা ছোট জিনিস ইট, সেই ইট দিয়ে কিন্তু একটা বিশাল বড় বাড়ি বানানো যায়। আর এই ভিডিওর লাস্টে আমি একটা কথাই বলবো, ছোট ছোট পরিবর্তন একটা বড় সফলতার ভাগিদার হয়ে থাকে। আর এই ধরনের ভিডিও আরও দেখবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।